আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খামারি ভাইদের জন্য, যেসব ভাইয়েরা দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদের এক সপ্তাহ পরে বয়লার মুরগির মার্কেট খারাপ পেয়েছেন তাদের জন্য। এই সময়ে আমরা যারা বাচ্চা তোলার একটা পরিকল্পনা করতেছি তাদের উচিত আমার মতো অগ্রিম একটা হিসাব করে রাখার। আমি অল্প করে শো দুই মুরগি তোলার চিন্তাভাবনা করছি করতেছি, তাই দুইশো মুরগির একটা হিসাব করব। আমি নাহার গ্রুপের বাচ্চা নিব, তাই নাহারের হিসাব দিচ্ছি। দুশো পিস বাচ্চার বর্তমান সময়ে তিরিশ টাকা পিস, দুশো পিসের দাম আসতেছে ছয় হাজার টাকা। আমরা একশোকে ছয় বস্তা খাওয়াই, দুশো পিসের জন্য তাহলে বারো বস্তা। আমাদের এখানে মোটামুটি তেত্রিশশো পঞ্চাশ থেকে চৌত্রিশশো টাকা এক বস্তার দাম। চৌত্রিশশো টাকা দরে চল্লিশ হাজার আটশো টাকা বারো বস্তার দাম। দুশো পিসের ঔষধ লাগতে পারে, বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, তবে আনুমানিক পঁচিশশো টাকা ধরেছি। এরপরে নিচে দেওয়ার জন্য ধানের তুষ, অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করে, তো আমি ধানের তুষের হিসাব দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এখানে দুশো আশি টাকা বস্তা নেয়, প্রায় চোদ্দো পনেরোশো টাকার মতো লাগতে পারে। এরপরে কারেন্ট বিল হাজার এক হাজার টাকা সামথিং এরকম আসতে পারে, যেহেতু গরমের দিন ফ্যান চলতে চলবে। সব মিলিয়ে একান্ন হাজার সাতশো টাকার মতো খরচ হচ্ছে আমার যে হিসাব সেই হিসাবে। এখন খাদ্য বারো বস্তা শেষ হওয়ার আগেই মুরগি রেডি হয়ে যায়। আমি যদি গড় ওজন দুই কেজি ধরি তাহলে সর্বমোট চারশো কেজি। দুই একটা মারা গেলেও সমস্যা নাই, এর মধ্যে ওজন বাড়বে আবার কমবে। দুই একটা মুরগির প্রায় তিন কেজির আশেপাশে চলে যায়। সর্বনিম্ন দেড়শো টাকা কেজি দরে যদি বিক্রি করা যায় তাহলে চারশো কেজি বিক্রি করা যাবে প্রায় ষাট হাজার টাকার মতো। এখন যদি বাজার ভালো পাওয়া যায় সেই ক্ষেত্রে আরও লাভ আসতে পারে। তো আনুমানিক আট হাজার তিনশো টাকার মতো লাভ আসবে খরচা বাদ দিয়ে। আর যদি একটু কপালে লেগে যায় তাহলে তো বুঝতেই পারতেছেন কত লাভ আসতে পারে। তাই এখন যারা মুরগি তুলবেন তাদের সবার উচিত আমার মতো বাচ্চা তোলার আগেই একটা অগ্রিম হিসাব করে রাখার, তাহলে ইনশাল্লাহ কখনো লস হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।